আসন্ন শারদ উৎসবকে সামনে রেখে মহকুমা এলাকায় আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য সাব্রুম মহকুমা পুলিশ আধিকারিকের তত্ত্বাবধানে অনুষ্ঠিত হয় এক গুরুত্বপূর্ণ বৈঠক। উক্ত বৈঠকে সাব্রুমের ভারত বাংলাদেশ সীমান্তে অবস্থানরত বিএসএফ এর দুইটি ব্যাটালিয়ন যথাক্রমে ছিয়ানব্বই এবং একশো নয় নম্বর ব্যাটালিয়নের আধিকারিকরা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন সাব্রুম মহকুমার অন্তর্গত দুইটি থানা এবং দুইটি আউটপোস্টের অফিসার ইনচার্জেরা। উপস্থিত ছিলেন পুলিশ প্রশাসনের সঙ্গে সম্পৃক্ত সমস্ত ধরনের গোয়েন্দা দপ্তরের আধিকারিকরা। উক্ত বৈঠকে আসন্ন দুর্গাপুজোকে কেন্দ্র করে সীমান্ত অবৈধ অনুপ্রবেশ, চুরি, মাদকের ব্যবহার এ সমস্ত বিষয়ের লাগাম টানার লক্ষ্যে আজকের দিনের গুরুত্বপূর্ণ এই বৈঠক বলে জানান মহকুমা পুলিশ আজকের নিত্যানন্দ সরকার। উক্ত বৈঠকে সীমান্ত এলাকায় মানব পাচারকারী টাউটদের বিরুদ্ধে কী ধরনের আইনি ব্যবস্থা নেওয়া যায় সে বিষয়ে বিশদ আলোচনা করা হয়। বেলা এগারোটা নাগাদ উত্তম বৈঠকের শুভ শুরুয়াত হয় এবং আনুমানিক একটা তিরিশ মিনিট নাগাদ বৈঠক সমাপ্ত হয়। বৈঠকের শেষে মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার জানান, মহকুমা এলাকায় দুর্নীতি দমনে আজকের দিনের এই বৈঠক এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
আসন্ন দুর্গাপূজাকে সামনে রেখে এবং আমাদের পার্শ্ববর্তী পার্শ্ববর্তী যে দেশ বাংলাদেশের বিভিন্ন পরিস্থিতির কথা মাথায় রেখে এবং ইনফিল্ট্রেশন, তারপরে স্মাগলিং, বর্ডার সিকিউরিটি, এগুলিকে আমরা মাথায় রেখে আজকে একটা সাব ডিভিশন লেভেলের কোঅর্ডিনেশন মিটিং আমরা করি। ওই মিটিংয়ে আমাদের বিভিন্ন সিস্টার এজেন্সিস যারা ইন্টেলিজেন্স ব্রাঞ্চ আছে তারাও প্রেজেন্ট ছিল, আমাদের স্টেট লেভেল, সেন্ট্রাল লেভেল সব লেভেলেরই ছিল, প্লাস বিএসএফ ছিল, বিভিন্ন আমার আন্ডারে যারা দুইটা থানা আছে দুই থানার ওসি প্লাস আউটপোস্ট দুইটার ওসি সবাই এখানে ছিলেন। তো আমরা একটা ডিসকাশন করছি কিভাবে আমরা আরও সিকিউরিটি কীভাবে স্ট্রেংথেন করতে পারি এলাকাতে এবং আসন্ন দুর্গাপূজাকে কেন্দ্র করে যাতে কোনো ধরনের ল অ্যান্ড অর্ডার কোনো সিচুয়েশন তৈরি না হয় কীভাবে আমরা করতে পারি। তারপরে ইনফিল্ট্রেশন যদিও এখন অনেকটা কমছে, তারপরেও আবার টোটালি কীভাবে বন্ধ করা যায় সেভাবে আমরা কিছু প্ল্যান এবং ইনফরমেশান একজন থেকে আরেকজনে শেয়ার করি। তাছাড়া আমার ভবিষ্যতে যাতে আমরা জয়েন্ট পেট্রোলিং বিএসএফের সঙ্গে মিলেমিশে আমরা আরও বর্ডারগুলি স্ট্রেংথ করতে পারি, এটার উপরে আমরা আজকে ডিসকাশন ছিল। তো সবাই তাদের বক্তব্য করা হয়েছে। এখানে আবার টাউটের কথাগুলি উঠে এসেছে, যারা নাকি বাংলাদেশ থেকে এদিকে আসার জন্য যারা ইনফিল্ট্রেশনে সাহায্য করে তারা কারা কারা তারা চিহ্নিতকরণ এবং তাদের বিরুদ্ধে কি কি ল মানে কি কি লফুল ব্যবস্থা নেওয়া যায় সেগুলির উপরও আজকে অনেক আলোচনা হয়েছে। তো আমাদের সবাই সহমত এবং সবাই আমরা মিলেমিশে যাতে কাজ করতে পারি ভবিষ্যতে, এই জন্যে আজকে এই কোঅর্ডিনেশন মিটিং এখানে ডাকা এবং আশা করি মিটিং খুব সুন্দরভাবে আমরা করতে পেরেছি এবং সবাই সবাই মত অভিমত ব্যক্ত করেছেন এবং এগুলি নিয়ে আমরা আগামী দিনে চলব, এটাই মিটিংয়ের উদ্দেশ্য ছিল। নমস্কার।